উলুবেরিয়া লোকসভা কেন্দ্রের আমতা বিধানসভা দুশো তেইশ নম্বর বুথে উত্তেজনা। গতকাল রাতে বিজেপির বুথ সভাপতির ভাইপোর ওপর তৃণমূল দুষ্কৃতীদের হামলার অভিযোগ। অভিযোগ, তিরিশটি বাইক নিয়ে তৃণমূল দুষ্কৃতীরা আসে, এরপর বুথ সভাপতির খোঁজ চালায়। বুথ সভাপতিকে না দেখতে পেয়ে তার ভাইপো প্রবীর রঙের ওপর ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার অভিযোগ। আহত অবস্থায় একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি।